দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারিতে পঞ্চম শ্রেণীর স্কুল ছাত্রীকে ধর্ষণ করে খুনের চেষ্টার অভিযোগ। এই ঘটনার প্রতিবাদে সিবিআই তদন্তের দাবি জানালো জেলা বামফ্রন্ট। পাশাপাশি দোষীকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আগামী মঙ্গলবার জেলার প্রতিটি থানার সামনে অবস্থান বিক্ষোভের ডাক দিয়েছে বামফ্রন্ট। পাশাপাশি বংশীহারির এই ঘটনার প্রতিবাদে আগামী সোমবার দক্ষিণ দিনাজপুর জেলায় বারো ঘন্টা বন্ধের ডাক দিয়েছে আদিবাসী সংগঠনগুলি। এদিকে আদিবাসীদের এই বন্ধকে নৈতিকভাবে সমর্থন করেছে জেলা বামফ্রন্ট। এমনকি বন্ধ সমর্থনে সাধারণ মানুষকে এগিয়ে আসার আবেদন জানিয়েছে জেলা বামফ্রন্ট। শনিবার বিকেলে বালুরঘাটে সিপিআইএম এর জেলা কার্যালয়ে এই নিয়ে সাংবাদিক বৈঠক করেন বামফ্রন্টের আহ্বায়ক তথা সিপিআইএম এর জেলা সম্পাদক নন্দলাল হাজরা, সিপিআইএম নেতা কল্যাণ দাস সহ অন্যান্যরা। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট।
না, সেদিন তো হচ্ছে আদিবাসী সমাজ তারা ডেকেছে, আমরা সেটাকে সমর্থন করছি এবং যতটা পারি আমাদের ভিতর দিক থেকে আমরা প্রচার ক্যাম্পিং করব, আমাদের কমরেডটা করবে অবশ্যই।
আপনারা কি রাস্তায় নামবেন?
হ্যাঁ,
রাস্তায় নামবেন বন্ধ সমর্থনে?
রাস্তায় হচ্ছে আমাদের লোকজন যতটা প্রচার ক্যাম্পিং করা যায়, কারণ এটা তো আদিবাসী সমাজ ভাইরা তারা তো করছে, প্লাস আমরাও রাস্তায় আছি। এই যে তিন তারিখের ব্যাপারে আমরাও রাস্তায় আছি, আমরাও প্রচার করবো, ওরাও প্রচার করবো।
পিকেটিং এ থাকবেন কি ওই দিন আপনারা?
না না, আমরা সমর্থন করছি এবং নৈতিক সমর্থন করছি এবং জনগণকে বলছি এই ধর্মঘটকে সফল করুন।
আমরা সমর্থন করেছি, সমর্থনই নৈতিক সমর্থন। এই জনগণকে আমরা আবেদন করছি, আপনারাও সমর্থন করুন, এটা আমরা আবেদন করছি ওই আদিবাসীদের স্ট্রাইককে সমর্থন করবার জন্য।
আরেক আরেকটা বিষয়,
এটা ঠিক না, এটা তো ওখানকার যারা পাবলিক, ওখানকার গ্রামের যারা লোক, ওখানকার পাবলিক যারা আছে, ওখানকার জনগণ আছে, আমরা তাদের কথা বিশ্বাস করব না হচ্ছে টিএমসি পার্টির কথা বিশ্বাস করব?
কোথাও কি লুকানোর চেষ্টা করছে?
অবশ্যই লুকানোর চেষ্টা করছে, অবশ্যই লুকানোর চেষ্টা করছে, যার জন্য তো এরা সব আশকারা পেয়ে যাচ্ছে দুষ্কৃতিগুলো। এবং এই যে কয়েকদিন আগে বলেছে যে আমাদের নামে, আমাদের দলের নামে এগুলান তারা মিথ্যা অপবাদ দিচ্ছে, সুতরাং দলের কর্মীকে বলছে একটু ফোঁস করতে হবে। বলে এই যে ফোঁস করতে হবে, তখন হচ্ছে তাদের এই সমস্ত দুষ্কৃতী যারা, তারা আশকারাটা পেয়ে যাচ্ছে, ফলে দিনের পর দিন এই ঘটনাগুলো বাড়ছে। অবশ্যই বেশি বেশি করে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন যে এই যে পার্ক স্ট্রিটের যে ঘটনাটা ঘটল দু হাজার বারো সালে, টিএমসি পার্টি কী বললো? ওরা বললো যে এটা হচ্ছে ওই মহিলাটার চারিত্রিক দোষ। তারপরে দু হাজার তেরো সালে কান্দুনির যে ঘটনাটা ঘটলো, ধর্ষণ কাণ্ড, কি বললেন যে এটা হচ্ছে যে ওই একটা মামুলি ঘটনা, সামান্য জ্বর সর্দি হলে জ্বর সর্দি হলে যেরকম হয় তেমনি একটু রেপ টেপ হয়েছে।
জেলার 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 এই ঘটনা
ফলে এই যে সাধারণ ঘটনা, মামুলি ঘটনা, তুচ্ছ ঘটনা, একটার পর একটা ধর্ষণ কাণ্ডে যখন বলছে, ধামাচাপা দেওয়ার যখন চেষ্টা করছে, তখন কাদের কথা বিশ্বাস করবে?
না, জেলার এই ঘটনা।
সিবিআই তদন্তের দাবি আমরা তুলেছি যে এটারও সিবিআই তদন্ত করতে হবে, এটা হচ্ছে ফরেন্সিক টেস্ট করতে হবে এবং তদন্ত করতে হবে, এই দাবি আমরা তুলেছি ইতিমধ্যে।
গাঙ্গুটিয়া নিয়ে গাঙ্গুটিয়া
এবং এই দাবিতে আমরা তেসরা তারিখে আবার রাস্তা আমরা নামব।
মানে গাঙ্গুটিয়া নিয়ে সিবিআই চাইছেন তাহলে?
একদম।